দেখো 6.1, এখানে ঠিক হুবহু তোমাদের বইতে যেরকম ছকটি দেওয়া রয়েছে আমিও ছকটি ঠিক সেভাবেই উপস্থাপন করেছি, পাশাপাশি এখানে বাংলায় অর্থ সহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। দেখো আমাদের প্রথম শব্দটি হচ্ছে অ্যান্টিলোপ, ANTELOP, antelope. উচ্চারণটা হচ্ছে অ্যান্টিলোপ। অ্যান্টিলোপ কি? অ্যান্টিলোপ হচ্ছে হরিণ বিশেষ এক ধরনের প্রাণী। শিক্ষার্থীরা, হরিণ বিশেষ কেন আমি লিখেছি, কেন আমি শুধু হরিণ লিখিনি? এজন্য যে অ্যান্টিলোপ হচ্ছে একটা প্রাণী যেটি হরিণের মতো দেখতে কিন্তু হরিণ না। শিক্ষার্থীরা বোঝার চেষ্টা করো, এটা দেখতে হরিণের মতো কিন্তু হরিণ না। দেখো বলা হয়েছে a swift running deer like animal, দ্রুতগতি সম্পন্ন হরিণের মতো এক প্রকার প্রাণী। শিক্ষার্থীরা, আমরা সুইফট রানিং কি অর্থাৎ সুইফট কি এটি কিন্তু আমরা প্রথম ক্লাসে দেখেছিলাম যখন আমরা নতুন কিছু ভোকাবুলারি শিখেছিলাম। সুইফট, SWIFT, Swift মানে হচ্ছে দ্রুতগতি সম্পন্ন বা ক্ষিপ্র গতি সম্পন্ন। শিক্ষার্থীরা, আমরা জানি হরিণ অনেক দ্রুত দৌড়াতে পারে, ঠিক তেমনিভাবে অ্যান্টিলোপ নামে যে প্রাণীটি রয়েছে সেও অনেক দ্রুত গতির সাথে দৌড়াতে পারে। তাই এখানে বলা হয়েছে অ্যান্টিলোপ কি? অ্যান্টিলোপ হচ্ছে এমন এক ধরনের প্রাণী, a swift running deer like animal, অর্থাৎ দ্রুতগতি সম্পন্ন হরিণের মতো এক প্রকার প্রাণী। অ্যান্টিলোপ তাহলে আমরা কি বুঝলাম? অ্যান্টিলোপ হচ্ছে এমন এক ধরনের প্রাণী যা হরিণের মতো অত্যন্ত ক্ষিপ্র গতি বা দ্রুত গতিতে দৌড়াতে পারে। এরপরে শব্দটি দেখো রামিন্যান্ট। শিক্ষার্থীরা খেয়াল করো, রামিন্যান্ট উচ্চারণটা কি? রামিন্যান্ট, RUMINANT, রামিন্যান্ট। তোমরা এটাকে রুমিন্যান্টও উচ্চারণ করতে পারো, তবে সব থেকে ভালো উচ্চারণটা হচ্ছে রামিন্যান্ট, RUMINANT, রামিন্যান্ট। রামিন্যান্ট শব্দের অর্থ কি? জাবর কাটা পশু। শিক্ষার্থীরা, জাবর কাটা বলতে আসলে ঠিক কি বোঝানো হয়? তোমরা যারা গরুর খুব কাছ থেকে দেখো, দেখবে যে গরু খাবার খায় এবং খাবার খাওয়ার সময় সম্পূর্ণ খাবারটি কিন্তু সে একসাথে খেয়ে নেয় না। সে কি করে? কিছুটা খাবার সে তার পাকস্থলীর মধ্যে জমা রাখে এবং যখন তার সামনে খাবার থাকে না তখন সে কি করে? সেই খাবারটা তার মুখের ভিতরে আবার নিয়ে আসে এবং মুখের ভিতরে নিয়ে আসার পরে সে সেই খাবারটিকে আবার চাবাতে থাকে। এটা কি বলা হয়? জাবর কাটা। শিক্ষার্থীরা, এটাকেই বলা হয় জাবর কাটা। গরু হচ্ছে এমন এক ধরনের প্রাণী যে জাবর কাটতে সক্ষম। এরকম আরও বেশ কিছু প্রাণী রয়েছে, যেমন মহিষ, উট, এরা কিন্তু জাবর কাটতে পারে, যাকে ইংরেজিতে আমরা বলতে পারি রামিন্যান্ট। তো ইংরেজিতে এটার মিনিং কি বলা হয়েছে দেখো, ইংরেজিতে রামিন্যান্ট শব্দের মিনিং বলা হয়েছে এভাবে, an animal that brings back food from its stomach and chew it again like a cow.
দেখো কি বলা হয়েছে, অ্যান অ্যানিমাল এমন একটি প্রাণী that's bring back food, যেটা তার খাবার ফিরিয়ে আনে। কোথা থেকে? From it stomach, STOMACH, stomach শব্দের অর্থ হচ্ছে পাকস্থলী। শিক্ষার্থীরা, আমরা খাবার খাওয়ার পরে যেখানে গিয়ে আমাদের খাদ্যটা জমা হয় সেই জায়গাটিকে বলা হয় স্টোমাক। এই স্টোমাক জিনিসটি বা এই স্টোমাক অঙ্গ প্রত্যঙ্গটি আমাদের প্রাণীদের সকলের দেহের মধ্যেই আছে। সেটা হোক মানুষ, গরু, ছাগল, ভেড়া, উট, পাখি, সকলেরই স্টোমাক আছে এবং সকলেই খাবার খাওয়ার পরে সেই খাবারটা গিয়ে স্টোমাক বা পাকস্থলীতে জমা হয়। তো বলা হয়েছে কি, an animal that brings back food from its stomach, এক ধরনের প্রাণী যেটা কিনা তার স্টোমাক বা পাকস্থলী থেকে খাবার ফিরিয়ে আনতে পারে। And chews, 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 chew শব্দের অর্থ হচ্ছে চাবানো। শিক্ষার্থীরা, চাবানো বা চর্বণ করা। It again like a cow, অর্থাৎ গরুর মতো এমন এক ধরনের প্রাণী যারা পাকস্থলী থেকে জমাকৃত খাদ্য মুখে এনে চিবায় বা চর্বণ করে। তাহলে শিক্ষার্থীরা, আশা করছি জাবর কাটা পশু বা রামিন্যান্ট বলতে কি বোঝানো হয়েছে তোমরা খুব সহজভাবেই বুঝতে পেরেছ। এরপরে দেখো পরবর্তী শব্দটি হচ্ছে ইউরেশিয়া। শিক্ষার্থীরা খেয়াল করো, ইউরেশিয়া। ইউরেশিয়া কি? ইউরেশিয়া হচ্ছে ইউরোপ এবং এশিয়ার একটি কম্বিনেশন। ইউরোপ এবং এশিয়ার একটি কম্বিনেশন। তোমরা বলতে পারো ইউরোপ প্লাস এশিয়া সমান Eurasia. Europe plus Asia equal to Eurasia. তো ইউরেশিয়া এটি আসলে কি? দেখো বলা হয়েছে a combined continent consisting of both Europe and Asia. শিক্ষার্থীরা খেয়াল করো, combined, COMBINED, combined. Combined শব্দের অর্থ হচ্ছে সমন্বিত বা একত্রিত। শিক্ষার্থীরা, কম্বাইন্ড শব্দের অর্থ হচ্ছে সমন্বিত বা একত্রিত। কন্টিনেন্ট, CONTINENT, continent, উচ্চারণটা হচ্ছে কন্টিনেন্ট। কন্টিনেন্ট শব্দের অর্থ মহাদেশ। Consisting of both Europe and Asia. শিক্ষার্থীরা, তাহলে ইউরেশিয়া বলতে আমরা কি বুঝলাম? A combined continent consisting of both Europe and Asia, অর্থাৎ ইউরোপ এবং এশিয়া নিয়ে গঠিত মহাদেশ। শিক্ষার্থীরা, আমরা জানি ইউরোপ একটি মহাদেশ, এশিয়া আরেকটি মহাদেশ, কিন্তু এই ইউরোপ মহাদেশ এবং এশিয়া মহাদেশকে একত্রিত করে বলা হয় ইউরেশিয়া, যেটি আমি শুরুতেই বলেছিলাম Europe plus Asia equal to Eurasia. আমি আশা করছি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছ। এরপরে দেখো হর্ন। হর্ন মানে কি? হর্ন মানে হচ্ছে শিং।
আর এটা আসলে তোমাদেরকে বোঝানোর মতো কোনো বিষয় না। শিং আমরা সকলেই চিনি, আমরা দেখে থাকি গরুর মাথার উপরে শিং আছে, ছাগল, ভেড়া, মহিষ, এমনকি হরিণের মাথার উপরেও শিং আছে। তো এই হর্ন এর বাংলা শব্দ হচ্ছে শিং, শিং। এরপরে দেখো আমরা যদি এটিকে ইংরেজিতে বলতে যাই তাহলে এটি কি হবে? One of the hard bone bony growths on the head of an animal. শিক্ষার্থীরা খেয়াল করো, one of the hard bone, hard HARD hard, hard বলতে বোঝায় শক্ত, বোন BONE বোন বা বনি BONY বনি, এই বোন বা বনি এই শব্দের অর্থ হচ্ছে হাড়। শিক্ষার্থীরা হাড়। Growths GROWTH growths, growth শব্দের অর্থ হচ্ছে জন্ম লাভ করা বা জন্মানো বা বেড়ে ওঠা। On the head of an animal, তাহলে এই পুরো লাইনটির বাংলা অর্থ কি দাঁড়ালো? One of the hard bone or bony growths on the head of an animal, পশুর মাথার উপরে গড়ে ওঠা শক্ত হাড়। তাহলে আমরা শিং বলতে কি বুঝাই? শিং বলতে বোঝাই পশুর মাথার উপরে গড়ে ওঠা শক্ত হাড়। শিক্ষার্থীরা দেখো, আমি এখানে প্রত্যেকটা লাইনের শেষে ব্র্যাকেটের মধ্যে বাংলায় অর্থ সহ লিখে দিয়েছি। কেন লিখে দিয়েছি? যাতে করে আমি এখন যখন তোমাদেরকে পড়াচ্ছি তখন তো আমি মুখেই বলে দিচ্ছি যে বাংলা অর্থ কীরকম হবে, কিন্তু তোমরা যখন এই বাংলা অর্থটা তোমাদের নোট খাতায় লিখে নিবে তখন তোমরা যখন বাসায় বসে পড়বে তখনও তোমাদেরকে এটি পড়তে অনেক সহায়তা করবে। আর এজন্যই আমি বাংলায় অর্থ সহ লিখে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে অনেক সুবিধা হয়। এর পরবর্তী শব্দটি হচ্ছে কাফ। খেয়াল করো CALF, উচ্চারণটা কি? উচ্চারণটা হচ্ছে কাফ। এখানে দেখো একটা এল আছে, CALF। এখন আমি খেয়াল করো এখানে কিন্তু কালফ এভাবে উচ্চারণ করিনি, আমি কিভাবে উচ্চারণ করেছি? কাফ। তার মানে এখানে যে এল যে অক্ষরটা রয়েছে, এই যে এল অ্যালফাবেট, এই এলটিকে কিন্তু আমি এখানে উচ্চারণ করিনি। কেন উচ্চারণ করিনি? কারণ এই এল অক্ষরটা এখানে সাইলেন্ট থাকবে, এল এর এখানে কোনো উচ্চারণ নেই। যদিও আমরা কাফ লিখতে গেলে এল লিখব, কিন্তু এল এর উচ্চারণটা আমরা করব না, আমরা উচ্চারণ করব কি? কাফ। এখানে কাফ উচ্চারণ না হয়ে কাফ উচ্চারণ হবে। শিক্ষার্থীরা এখন খেয়াল করো, কাফ শব্দের অর্থ কি? বাছুর। কাফ শব্দের অর্থ বাছুর। বাছুর কি? আমরা দেখি যে গরুর যে বাচ্চা থাকে, ছোট বাচ্চা, সেটিকে বলি আমরা বাছুর। তো এখানেও ঠিক সেটি বলা হয়েছে কাফ, যার বাংলা অর্থ হচ্ছে বাছুর। এখন যদি আমরা ইংরেজিতে এর অর্থ দেখি তাহলে কি হবে? Baby of antelope, baby of antelope, baby of antelope অর্থাৎ বাচ্চা অ্যান্টিলোপ। শিক্ষার্থীরা তোমাদের কি মনে আছে এই ছকের শুরুতে আমরা একটি শব্দ জেনেছিলাম যেটির নাম ছিল অ্যান্টিলোপ। তো অ্যান্টিলোপের যে বাচ্চা বা ছোট যে সন্তান তাকে বলা হয় কাফ, অর্থাৎ বড় হলে সেটিকে বলা হবে অ্যান্টিলোপ এবং যখন সে ছোট থাকে তখন তাকে বলা হয় কাফ। এটিকে বাংলায় আমরা বলতে পারি বাচ্চা অ্যান্টিলোপ।
শিক্ষার্থীরা, এর পরবর্তী শব্দটি খেয়াল করো, herd, HEARD, herd, HEARD, herd. Herd মানে কি? পাল। পাল কি শিক্ষার্থীরা? পাল হচ্ছে যখন অনেকগুলো পশু একত্রিত থাকে, একত্রিত হয়ে চড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, বসবাস করে, তখন আমরা সেটিকে বলতে পারি একটি পশুর পাল। দেখো, এখানে আমি ইংরেজিতে সেটি লিখে দিয়েছি, যেটি আমাদের বইতে লেখা রয়েছে, a large group of animals of one kind live and move together. দেখো, বলা হয়েছে a large group of animal, বড় একটি পশুর দল, of one kind live and move animal. দেখো, মুভ, MOVE, move মানে হচ্ছে নড়াচড়া করা বা চলাফেরা করা, আর টুগেদার, টুগেদার শব্দের অর্থ হচ্ছে একত্রিত হয়ে। তো আমরা কি পেলাম? হার্ড শব্দের ইংরেজি অর্থ a large group of animals of one kind live and move together, অর্থাৎ একত্রিত হয়ে বাস করে এবং চলাফেরা করে এমন প্রাণীর দল বা পাল। শিক্ষার্থীরা, হার্ড মানে তাহলে আমরা কি বুঝলাম? এমন কিছু পশু যারা একত্রিত হয়ে বসবাস করে, চলাফেরা করে, ঘোরাফেরা করে বা বসবাস করে, তাদেরকে একত্রিতভাবে আমরা বলতে পারি একটি পাল, যেটিকে ইংরেজিতে আমরা বলবো হার্ড। এরপরে দেখো, এই ছকের সর্বশেষ যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে tree shoots. Tree shoots, tree shoots বলতে বোঝায় গাছের কাণ্ড। ট্রি শুটস বলতে বোঝায় গাছের কাণ্ড। শিক্ষার্থীরা, গাছের কাণ্ড বলতে কি বোঝায়? গাছের কাণ্ড বলতে কিন্তু সম্পূর্ণ গাছটিকে বোঝানো হয় না। অর্থাৎ মনে করো কোনো একটি গাছের বীজ কোথাও বপন করা হয়েছে এবং সেখান থেকে সেই বীজটা কেবলমাত্র ফুটে উঠেছে একটি গাছ হিসেবে, অর্থাৎ সেখানে বড় একটি বৃক্ষ জন্ম নেবে। তো যখন সেই বীজটা ফুটে গাছের ছোট অংশটি বের হয় মাটির উপর থেকে, তখন আমরা সেটিকে বলতে পারি গাছের কাণ্ড বা ট্রি শুটস। তো ইংরেজিতে এটাকে কি বলা হয় দেখো, the part of a plant that come up above the ground when it is just beginning to grow. শিক্ষার্থীরা, লাইনটির এই অংশে আমরা বুঝতে পারলাম the part of plant, অর্থাৎ গাছের চারা বা গাছের বীজের এমন একটা অংশ that comes up above the ground, যেটা মাটির উপরে বেরিয়ে আসে। খেয়াল করো, ground, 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 ground মানে এখানে বোঝানো হয়েছে মাটি বা ভূমি। তো গাছের চারা বা গাছের বীজের এমন একটা অংশ যেটা মাটির বাইরে বেরিয়ে আসে, when it is just beginning to grow, অর্থাৎ যখন এটা কেবল জন্মাতে শুরু করেছে, যখন এটা কেবল জন্মাতে শুরু করেছে।
Or new parts that grow on an existing plant, অথবা অলরেডি এমন একটা গাছ হয়েছে যেই গাছের থেকে জন্ম নেওয়া কোনো অংশ। শিক্ষার্থীরা দেখো, ট্রি শুটস বলতে আসলে ঠিক কি বোঝানো হয়েছে। তোমরা চিত্রে এখন একটি ছবি দেখতে পাচ্ছ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে বীজ থেকে সবেমাত্র গাছের একটি অংশ বের হয়ে আসছে এবং যত সময় যাবে এটি কিন্তু আরও বড় হতে থাকবে এবং একটা পর্যায়ে এটা বেশ বড় হয়ে যাবে, যখন আমরা এটিকে বৃক্ষ বলতে পারি। তো তখন না, যখন এটি একেবারে এই অবস্থায় থাকবে, অর্থাৎ চিত্রে তোমরা ঠিক যেমনটি দেখতে পাচ্ছ এই ছোট উদ্ভিদাকার থাকবে, তখনই আমরা এটিকে ট্রি শুটস বা গাছের কাণ্ড বলতে পারি। শিক্ষার্থীরা, তাহলে আশা করছি ট্রি শুটস বলতে কি বোঝায় এটি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে আমি তোমাদের 52 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো রয়েছে তার পরবর্তীতে যে শব্দগুলো রয়েছে, দেখো এই চিত্রের মধ্য দিয়ে আমাদেরকে যেই ছকগুলো শেখানো হয়েছে, যেমন ইউরেশিয়া দেওয়া রয়েছে, হর্ন দেওয়া রয়েছে, চলো যদি আমরা আরেকটু নিচে যাই, কাফ দেওয়া রয়েছে, তারপরে হর্ন দেওয়া রয়েছে এবং তারপরে সবশেষে আমরা দেখতে পেয়েছিলাম ট্রি শুটস দেওয়া রয়েছে। অর্থাৎ 52 নম্বর পৃষ্ঠা থেকে আমরা 55 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া রয়েছে সেই সবগুলো ছকে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেই শব্দগুলো বাংলায় অর্থসহ জেনে নিয়েছি। আশা করছি এই নতুন শব্দগুলো তোমাদের বুঝতে আর কোনো সমস্যা নেই। এরপরও যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে তুমি এই জায়গা থেকে বুঝতে পারোনি। আমি তার পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা 6.2 এর প্রশ্নটি এখানেই শেষ না। এখানে দেখো একটি কলাম দেওয়া রয়েছে, যেখানে কলাম এতে নতুন কিছু শব্দ দেওয়া রয়েছে এবং কলাম বিতে তার অর্থগুলো দেওয়া রয়েছে। আমাদেরকে যেটি করতে হবে, এই শব্দগুলোর সাথে এই বাক্যের কোন অংশটুকু মিলবে সেটি মিলকরণ করতে হবে। তো আজকের এই ক্লাসে আমি এই প্রশ্নের উত্তরটি দেখাবো না, এর পরবর্তী ক্লাসে আমি এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা আজকের এই সম্পূর্ণ ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই তোমাদের মতামত এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে ভালো লাগছে নাকি খারাপ লাগছে তোমরা সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি সবাই মিলে কমেন্ট করো তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব। শিক্ষার্থীরা অবশ্যই তোমাদের কাছে ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে এটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসে আমি তো জানিয়ে দিলাম তোমাদেরকে কলাম এ এবং কলাম বি নিয়ে আলোচনা করব, তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।